আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
সাত সাতটা বছর ধরে শিক্ষকতা করেছেন, ছাত্রছাত্রীদের জীবনের পাঠ দিয়েছেন, কিন্তু আজ নিজের জীবনের সমস্ত হিসেবই গুলিয়ে গিয়েছে ওদের। মঙ্গলবার দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় রিভিউ পিটিশনের আর্জি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্দেশনামায় তারা বলেছে, আসল ওএমআর বা অন্তত ওএমআর এর মিরর কপি সংরক্ষণে এসএসসি ব্যর্থ হয়েছে।
পুরোপুরি এসএসসি দায়ী, এই রাজ্য সরকার দায়ী, রাজ্য সরকারের নেতামন্ত্রীরা দায়ী। তারাই টাকা খেয়ে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে। তার জন্যই আজকে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা রাস্তায় বসেছে, পথে বসেছে, তাদের পরিবার পথে বসেছে।
নির্দেশনামার ছত্রে ছত্রে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে, যোগ্য অযোগ্য আলাদা না করার ফলেই সবার চাকরি বাতিল করতে হয়েছে তাদের। নির্দেশনামায় উল্লেখ করা হয়েছে, কর্তৃপক্ষের বেআইনি কাজকর্ম এবং ভুল ত্রুটি ধামাচাপা দেওয়ার ফলে বিষয়টা যাচাই করা এবং এ বিষয়ে নিশ্চিত হওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল। এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায়, দুর্নীতির স্বার্থে পুরো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে আপোষ করা হয়েছিল। তাই পবিত্রতা বজায় রাখতে পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করতে হয়েছে।
যদি আমরা সিলেকশন প্রসিডিওরটার দিকে লক্ষ্য করি, তার মধ্যে সবচেয়ে যে জায়গাটা ব্যর্থতা ছিল সেটা হচ্ছে ফিজিক্যাল ওএমআর কপিটাকে নষ্ট করে দেওয়া। একেবারে মিরার ইমেজটা রাখা যেত না, এটা আমি মনে করি না। কাজে কাজে এই ব্যর্থতার দায় যদি কাউকে নিতে হয়, একমাত্র স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে।
মঙ্গলবার নির্দেশনামায় বিচারপতিরা আরও লিখেছেন, এই প্রক্রিয়া ত্রুটিমুক্ত হওয়া উচিত। যে যোগ্য প্রার্থীরা চাকরি পেয়েছিলেন তাদের স্বার্থ যতটা সম্ভব রক্ষা করার চেষ্টা করা হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে চাকরি বাতিলের নির্দেশ যোগ্য প্রার্থীদের মধ্যে হতাশা এবং যন্ত্রণা তৈরি করবে। আদালত এটা বোঝে, কিন্তু এখানে প্রধান উদ্দেশ্য নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা রক্ষা করা। তাই এই বিষয়টিতেই সবথেকে বেশি গুরুত্ব দিতে হয়েছে। রিভিউ পিটিশন খারিজ হওয়ার ফলে ন বছর আগে যোগ্যরা মেধার জোরে যে চাকরি পেয়েছিলেন তা বাঁচাতে ফের একবার পরীক্ষায় বসা ছাড়া কার্যত আর কোনো রাস্তা খোলা থাকল না তাদের সামনে।
যে অথরিটি এর জন্য দায়ী, যাদের জন্য আজকে আমাদের চাকরিগুলো চলে গেল, সেই স্কুল সার্ভিস কমিশন, বোর্ড, তথাপি এই রাজ্য সরকার, তাদের বিরুদ্ধে মানে শাস্তিটা কি হলো? আর আমরা সাত বছর পরে পড়াশোনা করে আজকে ফ্রেশ, মানে সাত বছর পরে চাকরি খুইয়ে এই মানসিক অবস্থার মধ্যে, এই চাপের মধ্যে ফ্রেশার্সদের সঙ্গে পরীক্ষা দিয়ে যে উত্তীর্ণ সবাই হব, এর কোনো মানে গ্যারেন্টি নেই।
এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন দাখিল করার কথা ভাবছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। এমনকি এসএসসির আসন্ন এসএলএসটি পরীক্ষা এক দেড় মাস পেছনোরও দাবি তুলেছেন তাঁরা। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।